যতগুলো যুদ্ধ হয়েছিল এর মধ্যে খন্দকের যুদ্ধ অত্যন্ত কষ্টকর ছিল।
ছিল এর মধ্যে খন্দকের যুদ্ধ কষ্টকর ছিল।
এর কারণ হলো বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে একটা কাজ দিয়েছিলেন।
এর কারণ হলো বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে একটা কাজ দিয়েছিলেন।
কাজটা হলো পরীক্ষা খনন করতে হবে প্রায় পাঁচ কিলোমিটার জায়গা, নয় হাত প্রশস্ত, সাত হাত গভীর।
কাজটা হলো পরীক্ষা খনন কিলোমিটার জায়গা, নয় হাত প্রশস্ত, সাত হাত গভীর।
পাথর উঠাইয়া উঠাইয়া সাহাবায়ে কেরাম বড় কষ্ট করলেন প্রায় তিন সপ্তাহ।
পাথর উঠাইয়া উঠাইয়া সাহাবায়ে কেরাম কষ্ট করলেন প্রায় তিন সপ্তাহ।
সাহাবায়ে কেরামদের খাদ্য শেষ হয়ে গেল, পেট পিঠের সাথে লেগে গেল কাজ করতে করতে প্রচন্ড গরমের মধ্যে।
সাহাবায়ে কেরাম শেষ হয়ে গেল, পেট পিঠের সাথে লেগে গেল কাজ করতে করতে প্রচন্ড গরমের মধ্যে।
সাহাবায়ে কেরাম এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমাদের পিঠ দেয়ালের মধ্যে ঠেকে গেছে, ও রহমাতুল্লিল আলামিন, আমাদের কোনো খাদ্য নাই, খাদ্য শেষ হয়ে গেল, পানি পর্যন্ত নাই।
সাহাবায়ে কেরাম এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমাদের পিঠ ঠেকে গেছে, ও রহমাতুল আলামিন, শেষ হয়ে গেল, পানি পর্যন্ত নাই।
এক সাহাবী এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, দেখেন আমার পেটের মধ্যে আমি পাথর বেঁধেছি, ক্ষুধার যন্ত্রণায় সহ্য করতে পারি না, পাথর বেঁধেছি।
এক সাহাবী এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, দেখেন আমার পেটের মধ্যে আমি পাথর বেঁধেছি, ক্ষুধার যন্ত্রণায় সহ্য করতে পারি না, পাথর বেঁধেছি।
তিন সপ্তাহ ধরিয়া প্রচন্ড রোদের মধ্যে দিন রাতে শুধু মাটি খনন করতেছিল।
তিন সপ্তাহ ধরিয়া প্রচন্ড রোদের মধ্যে দিন রাতে শুধু মাটি করতেছিল।
চিন্তা করে দেখেন পাঁচ মাইল লম্বা জায়গা মাটি খনন করেছে।
চিন্তা করে দেখেন পাঁচ মাইল লম্বা জায়গা মাটি খনন করেছে।
আরব দেশে মাটি নাই, পাথর পাথর খনন করেছে।
আরব দেশে মাটি নাই, পাথর পাথর খনন করেছে।
সাহাবায়ে কেরাম ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে পারলেন না।
সাহাবায়ে কেরাম ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে পারলেন না।
এক সাহাবী এসে বলি, ইয়া রাসূলুল্লাহ, দেখেন আমার পেটের মধ্যে আমি পাথর বেঁধেছি।
এক সাহাবী এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, দেখেন আমার পেটের মধ্যে আমি পাথর বেঁধেছি।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কয়টা পাথর বেঁধেছ?
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কয়টা পাথর বেঁধেছ?
ওই সাহাবী বলল, ইয়া রাসূলুল্লাহ, একটা পাথর বেঁধেছি।
ওই সাহাবী বলল, ইয়া রাসূলুল্লাহ, একটা পাথর বেঁধেছি।
আল্লাহ নবী রহমাতুল্লিল আলামিন কাপড়টা উপর করে দেখাইয়ে বলে, সাহাবী দেখো, তোমার পেটে একটা পাথর আর আমার পেটে দুইটা পাথর।
আল্লাহ নবী রহমাতুল লিল আলামিন কাপড়টা উপর করে দেখাইয়ে বলে, সাহাবী দেখো, তোমার পেটে একটা পাথর আর আমার পেটে দুইটা পাথর।
আমি নবী দুইটা পাথর বেঁধেছি, তুমি একটা পাথর বেঁধেছো, আমি দুই পাথর বেঁধে আছি।
আমি দুইটা পাথর বেঁধেছি, তুমি একটা পাথর বেঁধেছো, আমি দুই পাথর বেঁধে আছি।
এই দৃশ্য দেখে হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ্য করতে পারলেন না।
এই দৃশ্য দেখে হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা সহ্য করতে পারলেন না।
জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়ি ছিল খন্দকের পাশে।
জাবের রাদিয়াল্লাহু তাআলা বাড়ি ছিল পাশে।
জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়াইয়া বাড়িতে গিয়ে বলে, বিবি, ঘরের মধ্যে কি আছে বলো?
জাবের রাদিয়াল্লাহু তাআলা বলে, বিবি, কি আছে বলো?
ও স্বামী, আমার ঘরের মধ্যে তেমন কিছু নাই, আমাদের ছোট্ট একটা বকরির বাচ্চা আছে, যেই বকরিটা জবাই করলে দুই তিনজন লোক খেতে পারবে, এর বেশি কেউ খেতে পারবে না।
ও স্বামী, আমার ঘরে তেমন কিছু নাই, আমাদের ছোট্ট বাচ্চা আছে, যেই বকরিটা জবাই করলে দুই খেতে পারবে, এর বেশি কেউ খেতে পারবে না।
আর ঘরের মধ্যে এক দেড় কেজি জব আছে, রুটি বানাইলে দুই তিনজন খেতে পারবে, এর বেশি খেতে পারবে না।
আর ঘরের মধ্যে এক কেজি জব আছে, রুটি বানাইলে খেতে পারবে, এর বেশি খেতে পারবে না।
এবার জাবের বলল, বিবি আর দেরি করো না, তাড়াতাড়ি বকরিটা দাও জবাই করিয়া দেই, আর জবগুলো সুন্দর করিয়া পিষিয়ে রুটি বানাও।
এবার জাবের বলল, বিবি আর দেরি করো না, তাড়াতাড়ি করিয়া দেই, আর জবগুলো সুন্দর করিয়া পিষিয়ে রুটি বানাও।
আল্লাহ নবী রহমাতুল্লিল আলামিনকে দেখিয়া সহ্য করতে পারি না।
আল্লাহ নবী রহমাতুল লিল আলামিনকে দেখিয়া সহ্য করতে পারি না।
বিবি বলল, কি দেখেছো?
বিবি বলল, কি দেখেছো?
বলে, আল্লাহ নবী পেটের মধ্যে দুইটা পাথর বেঁধেছে, এই দৃশ্য দেখে আমি সহ্য করতে পারি না।
বলে, আল্লাহ নবী পেটের মধ্যে দুইটা পাথর বেঁধেছে, এই দৃশ্য দেখে আমি সহ্য করতে পারি না।
বিবি বলল, যাও যাও তাহলে তাড়াতাড়ি যাও, আল্লাহ নবীকে দাওয়াত দাও, ভালোই হবে।
বিবি বলল, যাও যাও তাহলে তাড়াতাড়ি যাও, আল্লাহ নবীকে দাওয়াত দাও, ভালোই হবে।
আমি আল্লাহর পয়গাম্বররে দেখি নাই, আজকে আমার বাড়িতে আসলে আমি আল্লাহর পয়গাম্বরে প্রাণ ভরিয়া দেখব, আল্লাহর পয়গাম্বরে দেখব।
আল্লাহর পয়গম্বরকে দেখি নাই, আজকে আমার বাড়িতে আসলে আমি আল্লাহর পয়গম্বরের প্রাণ ভরিয়া দেখব, আল্লাহর পয়গম্বরে দেখব।
জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, বিবি আমি বকরিটা জবাই করে দেই।
জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, বিবি আমি জবাই করে দেই।
বলে দেন।
বলে জবাই করে দিতে যখন সামনে গেল জবাই করে,
বকরি জবাই করে দিতে যখন সামনে গেল, বকরি জবাই করে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইটা সন্তান ছিল, ছোট ছোট সন্তান।
ছোট ছোট সন্তান, দুইটা সন্তান দাঁড়াইয়া দেখে বাবা কেমনে বকরি জবাই করে।
দুইটা সন্তান দাঁড়াইয়া দেখে বাবা কেমনে বকরি জবাই করে। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বকরি জবাই করিয়া বিবিরে বলল, তাড়াতাড়ি গোশত ভুনা করো আর রুটি বানাও, সন্ধ্যাবেলা আমি আমার নবীকে আমার বাড়িতে দাওয়াত দিব আসার জন্য।
জাবের রাদিয়াল্লাহু তাআলা জবাই করিয়া বিবিরে বলল, তাড়াতাড়ি গোশত ভুনা করো আর রুটি বানাও, সন্ধ্যাবেলা আমি আমার নবীকে আমার বাড়িতে দাওয়াত দিব আসার জন্য।
বিবি বলল, স্বামী, আল্লাহর পয়গাম্বরে বলবেন সাথে দুই তিনজন সাথে নিয়ে আসতে পারবে, সমস্যা নাই।
বিবি বলল, স্বামী, আল্লাহর পয়গম্বরে বলবেন সাথে দুই তিনজন সাথে নিয়ে আসতে পারবে, সমস্যা নাই।
আবু বকর ওমর ওসমানকে সাথে নিয়ে আসতে পারবে, কোনো সমস্যা নাই।
আবু বকর ওমর ওসমানকে সাথে নিয়ে আসতে পারবে, কোনো সমস্যা নাই।
আবার জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাই করে দিয়ে চলে গেল।
আবার জাবের রাদিয়াল্লাহু জবাই করে দিয়ে চলে গেল।
দৌড়াইয়া গিয়া আল্লাহ নবী রহমাতুল লিল আলামিনকে গিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার পেটের মধ্যে দুইটা পাথর বেঁধেছেন।
দৌড়াইয়া গিয়া আল্লাহ নবী রাহমাতুল লিল আলামিনকে গিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার পেটের মধ্যে দুইটা পাথর বেঁধেছেন।
নবী গো, এই দৃশ্য দেখে আমি সহ্য করতে পারি নাই।
নবী গো, এই দৃশ্য দেখে আমি সহ্য করতে পারি নাই।
ও রহমাতুল লিল আলামিন, আমার ঘরে একটা ছোট্ট বকরির বাচ্চা ছিল, আমি বকরির বাচ্চাটা জবাই করেছি।
ও রাহমাতুল লিল আলামিন, আমার ঘরে একটা ছোট্ট বাচ্চা ছিল, আমি বকরির বাচ্চাটা জবাই করেছি।
ও রহমাতুল লিল আলামিন, শুধু তা নয়, আমার ঘরে এক দেড় কেজি পরিমাণ যব আছে, আটা আছে, এ দিয়া দুই তিনজন খেতে পারবেন, এই পরিমাণ রুটি বানানো হবে।
ও রাহমাতুল লিল আলামিন, শুধু তা নয়, আমার ঘরে এক দেড় কেজি পরিমাণ যব আছে, আটা আছে, এ দিয়া দুই তিনজন খেতে পারবেন, এই পরিমাণ বানানো হবে।
আপনি যাবেন, ও রহমাতুল লিল আলামিন, প্রয়োজনে আরো দুই তিনজন সাথে নিয়ে যাইতে পারবেন।
আপনি যাবেন, ও রাহমাতুল লিল আলামিন, প্রয়োজনে আরো দুই তিনজন সাথে নিয়ে যাইতে পারবেন।
আল্লাহর পয়গাম্বর বললেন, ঠিক আছে যাও, আমি রহমাতুল লিল আলামিন তোমার বাড়িতে যাব, আর আয়োজন করবার জন্য তোমার বিবিরে গিয়ে বলো।
আল্লাহর পয়গম্বর ঠিক আছে যাও, আমি রাহমাতুল লিল আলামিন তোমার বাড়িতে যাব, আর আয়োজন করবার জন্য তোমার বিবিরে গিয়ে বলো।
এইদিকে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইটা ছেলে আশ্চর্য ঘটনা ঘটাইয়া দিল।
এইদিকে দুইটা ছেলে ঘটাইয়া দিল।
দুইজন বলতেছে, কিরে ভাই, বাবা বকরি জবাই করছে দেখছো?
দুইজন বলতেছে, কিরে ভাই, বাবা বকরি জবাই করছে দেখছো?
একটা বলে হ্যাঁ দেখছি।
একটা বলে হ্যাঁ দেখছি।
আর একটা এক বাবা যেমনি বকরি জবাই করছে, তুই শো, আমার বকরি জবাই খেলা খেলবো।
আর একটা এক বাবা যেমনি বকরি জবাই করছে, তুই শো, আমরা বকরি জবাই খেলা খেলবো।
জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা সন্তান শুয়ে গেল, আর একটা সন্তান হাতের মধ্যে ছুরি নিয়ে তার গলার মধ্যে চালাইয়া দিল।
জাবের রাদিয়াল্লাহু তাআলা শুয়ে গেল, আর একটা সন্তান হাতের মধ্যে ছুরি নিয়ে চালাইয়া দিল।
মুহূর্তের মধ্যে দেহ থেকে কল্লাটা আলাদা হয়ে গেল।
মুহূর্তের মধ্যে দেহ আলাদা হয়ে গেল।
আহারে, যখন ছোট ভাইটার কল্লাটা আলাদা হয়ে গেল, রক্তে রঞ্জিত হয়ে গেল, বড় ভাইটা বড় ভয় পায়া গেল, কি করলাম, বকরি জবাই খেলা খেলতে খেলতে আমি আমার ভাইকে জবাই করে ফেললাম, বাবাই তো আমার মারিয়া ফেলবে, এই জন্য ভয়ে দৌড় দিছে, পাহাড় থেকে পড়িয়া সেও হোঁচট খাইয়া নিচে পড়িয়া মাথা ফাটিয়া মগজ বের হয়ে গেছে, সেও মারা গেছে।
আহারে, যখন ছোট ভাইটার আলাদা হয়ে গেল, রক্তে রঞ্জিত হয়ে গেল, বড় ভাইটা বড় ভয় পায়া গেল, কি করলাম, বকরি জবাই খেলা খেলতে খেলতে আমি আমার ভাইকে জবাই করে ফেললাম, বাবা মারিয়া ফেলবে, এই জন্য ভয়ে দৌড় দিছে, পাহাড় থেকে পড়িয়া খাইয়া নিচে পড়িয়া মাথা ফাটিয়া সেও মারা গেছে।
দুই সন্তান ইন্তেকাল করলো।
দুই সন্তান ইন্তেকাল করলো।
কিছুক্ষণ পর জাবের রাদিয়াল্লাহু তাআলা ঘরে আসলো, বিবি তাড়াতাড়ি বকরি জবাই করেছি, রান্না করছো কিনা বলো, রুটি বানাইছো কিনা বলো।
কিছুক্ষণ পর জাবের রাদিয়াল্লাহু ঘরে আসলো, বিবি তাড়াতাড়ি বকরি জবাই করেছি, রান্না করছো কিনা বলো, রুটি বানাইছো কিনা বলো।
বিবি বলে, রে স্বামী, হা রান্না করেছি, রুটিও বানাইছি, কিন্তু বিপদ।
হ্যাঁ রান্না করেছি, রুটিও বানাইছি, কিন্তু বিপদ
বলে কি বিপদ? আপনি যখন বকরি জবাই করলেন, আপনার দুই সন্তান বকরি জবাই দেখেছে, আপনি যখন চলে গেলেন দুই সন্তান বকরি জবাই খেলা শুরু করে দিল।
আপনি যখন বকরি জবাই করলেন, আপনার দুই সন্তান বকরি জবাই দেখেছে, আপনি যখন চলে গেলেন দুই সন্তান বকরি জবাই খেলা শুরু করে দিল।
এক ভাই আরেক ভাইকে শোয়াইয়া যখন ছুরি চালাইয়া দিল, আপনার শত্রু সন্তানের কল্লাটা আলাদা হয়ে গেল।
এক ভাই আরেক ভাইকে শোয়াইয়া চালাইয়া আপনার ছোট্ট সন্তান আলাদা হয়ে গেল।
আপনার বড় সন্তানটা রক্ত দেখিয়ে পাগল হয়ে গেল, কি করলাম, আপন ভাইকে নিজের হাতে জবাই করে ফেললাম, বাবাই তো আমাকে ছাড়বে না, মারিয়া ফেলবে।
আপনার বড় সন্তানটা রক্ত দেখে পাগল হয়ে গেল, কি করলাম, আপন ভাইকে নিজের হাতে জবাই করে ফেললাম, বাবাই তো আমাকে মারিয়া ফেলবে।
এই জন্য আপনার বড় সন্তান একটা দৌড় দিল, পাহাড় থেকে পড়িয়া মাথা ফেটে মগজ বের হয়ে আপনার বড় সন্তান শহীদ হয়ে গেল।
এই জন্য আপনার বড় সন্তান একটা দৌড় দিল, পাহাড় থেকে পড়িয়া মাথা ফেটে বের হয়ে আপনার বড় সন্তান শহীদ হয়ে গেল।
জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছুক্ষণ চোখের পানিগুলো সারিয়া কাঁদলেন।
জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছুক্ষণ চোখের পানি কাঁদলেন।
দুইটা সন্তানকে বাড়িতে এক পাশে শোয়াইয়া রাখলেন, কাপড় দিয়ে ডাকিয়া রাখলেন, বিবি রে, আমার নবী রহমাতুল লিল আলামিন আমার বাড়িতে আসবে, আমার নবীকে কিন্তু এই কথা বলবি না, যদি আমার নবী শোনে নবী খাইতে পারবে না, আমার নবী কিন্তু খাবার পর্যন্ত খাবে না।
দুইটা সন্তানকে বাড়িতে এক পাশে শোয়াইয়া ডাকিয়া রাখলেন, আলামিন আমার বাড়িতে আসবে, আমার নবীকে বলবি না, যদি আমার নবী শুনে নবী খাইতে পারবে না, আমার নবী কিন্তু খাবার পর্যন্ত খাবে না, আমার দুই সন্তানের এই দৃশ্য দেখে আমার নবী খাইতে পারবে না।
আমার দুই সন্তানের এই দৃশ্য দেখে আমার নবী কিন্তু খাইতে পারবে না। এমনি কিন্তু আমার নবী তিন দিন ধরিয়া অনাহার, আমার নবী পেটের মধ্যে কোনো খাবার দিতে পারে না।
এমনি কিন্তু আমার নবী তিন দিন ধরিয়া অনাহার, আমার নবী পেটের মধ্যে দিতে পারে না, দুইটা পাথর আমার নবী পেটের মধ্যে বাঁধিয়া আছে, আমার সন্তানদের কথা শুনলে খাবার পর্যন্ত খাবে না।
দুইটা পাথর আমার নবী পেটের মধ্যে বাঁধিয়া আছে। আমার সন্তানদের কথা শুনলে কিন্তু আমার নবী খাবার পর্যন্ত খাবে না। বিবি বলল, না গো স্বামী না, আল্লাহর নবীকে কিছুই বলবো না।
কিছুই বলবো না।
এবার আল্লাহর নবী আসার অপেক্ষায় যাবে।
এবার আল্লাহর নবী আসার অপেক্ষায় যাবে।
বিবি বলে, স্বামী এখনো পর্যন্ত আল্লাহর পয়গাম্বর কেন আসে না?
বিবি বলে, স্বামী এখনো পর্যন্ত আল্লাহর কেন আসে না?
বলে, সময় হলে আল্লাহর পয়গাম্বর চলে আসবে।
সময় হলে আল্লাহর পয়গম্বর চলে আসবে।
হঠাৎ করে তাকাইয়া যাবে রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিবি তাকাইয়া দেখে আল্লাহর নবী তো আসতেছে।
হঠাৎ করে তাকাইয়া যাবে, তাকাইয়া দেখে তো আসতেছে, সাথে সাথে একজন নয় দুইজন নয় তিন হাজার সাহাবী সবাই আল্লাহর পয়গম্বরের পিছনে আসতেছে।
সাথে সাথে একজন নয়, দুইজন নয়, তিন হাজার সাহাবী সবাই আল্লাহর পয়গম্বরের পিছনে পিছনে আসতেছে। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বিবি বলে, ও স্বামী আমার, আপনি আল্লাহর পয়গম্বররে কেমনে দাওয়াত দিছেন?
জাবের বিবি বলে, ও স্বামী আমার, আপনি আল্লাহর পয়গম্বরকে কেমনে দাওয়াত দিয়েছেন?
আমি তো আপনার বারবার বলেছি যেই বকরি যেই পরিমাণ গোশত হবে আল্লাহর নবী সহ দুই তিনজন সাহাবী খেতে পারবে।
আমি তো আপনার বারবার বলেছি যে পরিমাণ গোশত হবে আল্লাহ নবী সহ দুই তিনজন সাহাবী খেতে পারবে।
বলে হা।
বলে হ্যাঁ।
আল্লাহ নবীকে কেমনে দাওয়াত দিছেন?
আল্লাহ নবীকে দাওয়াত দিয়েছেন?
বলে এমনি তো দিছি, কিন্তু আল্লাহ নবী তো বিশাল বড় বহর নিয়ে সমস্ত সাহাবায়ে কেরামদেরকে নিয়ে আসতেছে।
বলে এমনি তো দিছি, কিন্তু আল্লাহ নবী তো বিশাল বড় বহর নিয়ে সমস্ত সাহাবায়ে কেরামদেরকে নিয়ে আসতেছে।
জাবের রাদিয়াল্লাহু তাআলা বিবি বলে, স্বামী আমার, আপনি দাওয়াত দিতে ভুল করছেন নাকি?
জাবের রাদিয়াল্লাহু তাআলা বিবি বলে, স্বামী আমার, আপনি দাওয়াত দিতে ভুল করছেন নাকি?
বলে না, দাওয়াত দিতে আমি ভুল করি নাই, আমি দাওয়াত দিয়েছি ও নবী, আমার একটা ছোট্ট বকরির বাচ্চা আমি জবাই করেছি, এটাও বলেছি, এবং আমার ঘরে এক দেড় কেজি জব আছে, এটা দিয়ে আটা বানাইয়া রুটি বানানো হবে, আপনি যাবেন সাথে দুই তিনজন সাহাবীকেও নিয়ে সাথে যাইতে পারবেন।
বলে না, দাওয়াত ভুল করি নাই, আমি দাওয়াত দিয়েছি ও নবী, আমার একটা ছোট্ট জবাই করেছি, এটাও বলেছি, এবং আমার ঘরে এক দেড় কেজি জব আছে, এটা দিয়ে আটা বানাইয়া রুটি বানানো হবে, আপনি যাবেন সাথে দুই তিনজন সাহাবীকেও নিয়ে সাথে যাইতে পারবেন।
ও নবী, আমি আপনার একবেলা খাবার খাওয়াবো।
ও নবী, খাবার খাওয়াবো।
ও নবী, আমার বিবি আপনার এক নজর দেখবে, জীবনে দেখে নাই, মনে বড় আশা, আমি এমনি দাওয়াত দিয়েছি।
ও নবী, আমার বিবি আপনার এক দেখবে, জীবনে দেখে না, মনে বড় আশা, আমি এমনি দাওয়াত দিয়েছি।
বলে তাই নাকি? বলে হ্যাঁ।
তাই নাকি? বলে হ্যাঁ।
তো আল্লাহর নবী তো বিশাল বড় বহর নিয়ে আসতেছে, তুমি কোনো টেনশন করবা না, আল্লাহর নবী ভালো জানে, আল্লাহর পয়গাম্বর রহমাতুল লিল আলামিন বিশাল বড় বহর নিয়ে আসছে।
তো আল্লাহ নবী তো বিশাল বড় নিয়ে আসতেছে, তুমি কোনো টেনশন করো না, আল্লাহ নবী ভালো জানে, আল্লাহর পয়গম্বর আলামিন বিশাল বড় বহর নিয়ে আসছে।
জাবের কানে কানে কয়, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনারে কেমনে দাওয়াত দিছিলাম?
জাবের ইয়া রাসূলুল্লাহ, আমি আপনারে কেমনে দাওয়াত দিছিলাম?
আমি তো আপনারে বলেছি আমার ঘরে একটা ছোট্ট বকরির বাচ্চা আছে, জবাই করেছি।
আমি তো আপনারে বলেছি আমার ঘরে একটা বাচ্চা জবাই করেছি, ও নবী আসতে পারবেন, আপনি তিন হাজার নিয়ে আসছেন, সাহাবী কেমনে খাবার দেই?
ও নবী, দুই তিনজন লোক নিয়ে আপনি আসতে পারবেন, আপনি তিন হাজার লোক নিয়ে আসছেন, সাহাবী কেমনে খাবার দেই? আল্লাহর পয়গাম্বর বলল, রে যাবে, তুমি কোনো টেনশন করবা না, গোশতের পাতিলের ডাকনা তুমি কিন্তু উঠাইবা না, আমি রহমাতুল্লিল আলামিন আমি গোশত বন্টন শুরু করে দিব।
আল্লাহর পয়গম্বর তুমি কোনো টেনশন করবা না, গোশতের পাতিলের ডাকনা উঠাইবা না, আমি রহমাতুল আলামিন, আমি গোশত বন্টন শুরু করে দিব।
হে জাবের বিসমিল্লাহ বলে রুটি দিতে থাকবা, প্রত্যেক সাহাবীর তিনটা করিয়া রুটি দিবা, শেষ হইলে আরো দিবা, যতক্ষণ পর্যন্ত খেতে পারে দিতেই থাকবা, কমবে না।
হে জাবের বিসমিল্লাহ বলে রুটি দিতে থাকবা, প্রত্যেক সাহাবীর তিনটা করে রুটি দিবা, শেষ হইলে আরো দিবা, যতক্ষণ পর্যন্ত খেতে পারে দিতেই থাকবা, কমবে না।
আল্লাহ নবী বললেন জাবের দাও, দিতেই থাকো।
আল্লাহ নবী বললেন, জাবের দাও, দিতেই থাকো।
আল্লাহ নবী বিসমিল্লাহ বলে জাবেরের গোশতের মধ্যে একটু থুতু মুবারক দিয়া দিলেন।
আল্লাহ নবী বিসমিল্লাহ বলে জাবেরের গোশতের মধ্যে একটু থুতু মুবারক দিয়া দিলেন।
আর আল্লাহর পয়গম্বর বললেন ডাক না উঠাইবা না, বিসমিল্লাহ বলিয়া দিতে থাকো, দিতে থাকো।
পয়গম্বর বললেন, ডাকনা উঠাইবা না, বিসমিল্লাহ বলিয়া দিতে থাকো, দিতে থাকো।
জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন বিসমিল্লাহ বলিয়া দেওয়া শুরু করলাম, প্রত্যেক সাহাবীকে এক দেড় কেজি যব থেকে আটা থেকে রুটি বানাইয়া দিতে থাকলাম তিনটা করে।
তাআলা বলেন, বিসমিল্লাহ বলে শুরু করলাম, প্রত্যেক সাহাবীকে এক দেড় কেজি যব থেকে আটা থেকে রুটি বানাইয়া দিতে করে তিন হাজার সাহাবী পাইল, আবার কেউ বেশি খাইল।
তিন হাজার সাহাবী তিনটা করে বন্ডকে পাইল, আবার কেউ আরো বেশি খাইল। গোশত দিলাম, আল্লাহর কসম করে বলি ছোট্ট বকরির যেই গোশতগুলো হইল দুই তিনজন লোকে খেতে পারবে ওই পরিমাণ গোশত।
গোশত দিলাম, আল্লাহর কসম করে বলি, ছোট্ট গোশতগুলো হইল দুই তিন খেতে পারবে ওই পরিমাণ গোশত।
তিন হাজার সাহাবীকে রুটি দিলাম, গোশত দিলাম, আগে যেই পরিমাণ ছিল এখনো সেই পরিমাণ আছে।
তিন হাজার সাহাবীকে রুটি দিলাম, গোশত দিলাম, আগে যে পরিমাণ ছিল এখনো আছে।
আল্লাহর নবী বললেন, ও সাহাবীরা, তোমরা গোশত খাইবা, হাড্ডির মধ্যে কেউ মুখ লাগাইবা না, যত পারো গোশত খাও, গোশত কমবে না।
আল্লাহ নবী বলেন, ও সাহাবীরা, গোশত খাইবা, হাড্ডির মধ্যে লাগাইবা না, যত পারো গোশত খাও, গোশত কমবে না।
সাহাবায়ে কেরাম বলে, আল্লাহর কসম আমরা আর খেতে পারবো না, আমাদের পেট ভরে গেছে।
সাহাবায়ে কেরাম বলে, আল্লাহর কসম আমরা আর খেতে পারবো না, পেট ভরে গেছে।
জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, আল্লাহর কসম করে বলি, তিন হাজার সাহাবী সবাই রুটি খাইলো, গোশত খাইলো, সবার পেট ভরে গেছে, সবাই পেট পরিপূর্ণ খাইলো, আগের মতোই রুটি আর গোশত এখনো পর্যন্ত বাকি রয়ে গেছে।
জাবের রাদিয়াল্লাহু বলে, আল্লাহর কসম করে বলি, তিন হাজার সাহাবী সবাই গোশত খাইলো, পেট ভরে গেছে, সবাই পেট খাইলো, আগের রুটি আর গোশত গেছে।
জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ও রহমতের নবী, এবার আপনি খাওয়া শুরু করেন।
খাওয়া শুরু করেন।
আল্লাহর পয়গম্বর বলল, হ্যাঁ আমি খাবার খাবো।
আল্লাহর আমি খাবার খাবো।
আল্লাহর পয়গম্বর বিসমিল্লাহ বলিয়া খাবার মুখের মধ্যে দিবে।
আল্লাহর পয়গম্বর বিসমিল্লাহ বলে মুখের মধ্যে দিবে।
আল্লাহ তাআলা বলে, ও জিবরাইল, তাড়াতাড়ি যাও, আমার বন্ধুর কাছে যাও, আমার বন্ধুরে গিয়া বলো জাবেরের দুইটা সন্তানকে না নিয়ে যেন খাবার না খায়।
আল্লাহ তাআলা বলে, ও জিবরাইল, তাড়াতাড়ি যাও, কাছে যাও, আমার বন্ধুরে গিয়া বলো জাবেরের দুইটা সন্তানকে না নিয়ে যেন খাবার না খায়।
আমার নবীরে গিয়া বলো জাবেরের দুইটা সন্তানকে নিয়ে যেন আমার নবী খাবার খায়, আমার নবী যেন একা খাবার না খায়।
আমার নবীরে গিয়া বলো জাবেরের দুইটা সন্তানকে নিয়ে যেন আমার নবী খাবার খায়, আমার নবী যেন খাবার না খায়।
এবার আল্লাহর পয়গম্বর বলে, যাবে তোমার ঘরে আর কে কে আছে?
এবার আল্লাহ বলে, যাবে তোমার কে কে আছে?
বলে আমার বিবি আছে। বলে আর কে আছে?
বলে আমার আর কে আছে?
আমার দুইটা সন্তান আছে।
আমার দুইটা সন্তান আছে।
আমি তো সে কথাই তোমাকে বলতে চাইছি, তোমার সন্তান দুইটাকে ডাকো।
আমি তো সে কথাই বলতে চাইছি, তোমার সন্তান দুইটাকে ডাকো।
জাবের বলে, ইয়া রাসূলুল্লাহ, তারা ঘুমাইছে।
জাবের বলে, ইয়া রাসূলুল্লাহ, তারা ঘুমাইছে।
বলে তাদেরকে ঘুম থেকে ডাকো।
বলে তাদেরকে ঘুম থেকে ডাকো।
বলে না গো আল্লাহর পয়গম্বর, তারা এখন ঘুম থেকে জাগবে না।
বলে না আল্লাহর পয়গম্বর তারা থেকে জাগবে না।
কিছুক্ষণ পরে মাত্র, কিছুক্ষণ আগে মাত্র ঘুমাইলো।
কিছুক্ষণ পরে মাত্র ঘুমাইলো।
আল্লাহর পয়গম্বর বলল ডাকো।
আল্লাহর পয়গম্বর ডাকো, জাগবে না।
বলল তারা ঘুম থেকে আর জাগবে না। নবী বলল, রে জাবের, কথা লুকাইও না, সত্য করে বলো কি হইছে।
সত্য করে বলো কি হয়েছে?
জিব্রাইল কিন্তু এই মাত্র আমাকে সব বলিয়া দিছে।
জিবরাইল কিন্তু সব বলিয়া দিছে।
বলে, ও রহমাতুল্লিল আলামিন, আপনার মেহমানদারি করবার জন্য আমি যখন বকরিটার জবাই করলাম, আমি জবাই করিয়া দিয়ে যখন আমি আপনার কাছে চলে গেলাম, এইবার আমার দুই সন্তান বকরি জবাই খেলা শুরু করে দিল।
বলে, ও আলামিন, আপনার মেহমানদারি করবার জন্য আমি জবাই করলাম, আমি জবাই করিয়া দিয়ে যখন আমি আপনার কাছে চলে গেলাম, এইবার আমার দুই
আমার দুই সন্তান বকরি জবাই খেলা খেলতে গিয়ে বড় সন্তান ছোট সন্তানকে জবাই করে দিল।
আমার দুই সন্তান বকরি জবাই খেলা খেলতে গিয়ে জবাই করে দিল।
এই দৃশ্য দেখিয়ে বড় সন্তান একটা দৌড় দিয়ে পাহাড় থেকে পড়ে মাথা ফাটিয়ে মরিয়ে গেল, দুই সন্তান শহীদ হয়ে গেল।
এই দৃশ্য দেখিয়ে বড় সন্তান একটা দৌড় দিয়ে পাহাড় থেকে পড়ে মাথা ফাটিয়ে মরিয়ে গেল, দুই সন্তান শহীদ হয়ে গেল।
গোরের আঙিনায় দুইটা সন্তানকে শুইয়া রাখছি গো নবী, আপনি খাবার খান, আমার সন্তান দুইজন খাবে না।
ঘরের আঙিনায় দুইটা সন্তান শুইয়া রাখছি গো নবী, খাবে না।
আল্লাহর পয়গম্বর বলল, তাদের কাছে আমাকে নিয়ে যাও, যতক্ষণ পর্যন্ত তারা না খাবে আল্লাহর হুকুম আমি নবীও খাইতে পারবো না।
আল্লাহর পয়গম্বর নিয়ে যাও, যতক্ষণ পর্যন্ত তারা না খাবে নবীও খাইতে পারবো না।
এবার জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীকে তাদের কাছে নিয়ে গেল।
কাছে নিয়ে গেল।
যাওয়ার পরে আল্লাহর নবী চাদরটা টান দিয়ে দেখে দুই ভাই শহীদ হয়ে শুয়ে আছে।
যাওয়ার পরে আল্লাহর নবী চাদরটা টান দিয়ে হয়ে শুয়ে আছে।
আল্লাহর পয়গাম্বর বলল, রে জাবেরের সন্তানেরা, তোরা আয় আয়, তোরা না আসলে আমি নবী তো খাবার খেতে পারবো না।
আল্লাহর পয়গম্বর বলল, রে জাবেরের সন্তানেরা, আয় আয়, তোরা না আসলে আমি তো খাবার খেতে পারবো না।
যেই আল্লাহর পয়গাম্বর ডাক দিয়েছে, দুই ভাই ওইটা দৌড়াই আল্লাহর পয়গাম্বর বগলের নিচে চলে আসছে।
আল্লাহর পয়গম্বর ডাক চলে আসছে।
আল্লাহর পয়গাম্বর দুইটা ভাইয়ের মুখের মধ্যে আগে খাবার দিয়া খাওয়াইয়ার পর আল্লাহর পয়গাম্বর খাবার খাইলেন।
আল্লাহর পয়গম্বর দুইটা মধ্যে আগে খাবার দিয়া খাওয়াইয়া আল্লাহর পয়গম্বর খাবার খাইলেন।
খাবার খাওয়া শেষ হলে আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন হাড্ডিটা নিয়া বিসমিল্লাহ বলিয়া সারিয়া দিলেন, আবার আগের মতো জাবেরের বকরি জিন্দা হয়ে গেছে।
খাবার হলে আল্লাহ নবী রহমাতুল আলামিন হাড্ডিটা নিয়া বিসমিল্লাহ বলিয়া সারিয়া দিলেন। আবার আগের মতো জাবেরের বকরি হয়ে গেছে।
বলো জাবের, এই তোমার বকরি না?
জাবের বকরি না?
বলে হ্যাঁ। বলে যাও, তোমার বকরি তুমি হয়ে গেলা।
বলে বকরি তুমি হয়ে গেলা।
জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বড় দামি একজন সাহাবী।
জাবের বড় দামি একজন সাহাবী।
একবার যখন তার আব্বা ইন্তেকাল করে যুদ্ধের ময়দানে, সন্তানও যুদ্ধে যেতে চায়, জাবেরও যুদ্ধে যেতে চায়, আব্দুল্লাহ ইবনে জাবের তার বাবাও যুদ্ধে যাইতে চায়।
একবার যখন তার যুদ্ধের ময়দানে সন্তানও যুদ্ধে যেতে চায়, জাবেরও যেতে চায়, আব্দুল্লাহ ইবনে জাবের তার বাবাও যুদ্ধে যাইতে চায়।
বাবা বলে, রে জাবের, আমি বৃদ্ধ হয়ে গেলাম, আমি শহীদ হইলে কোনো সমস্যা নাই, তুমি তুমি আছো যুবক মানুষ, তোমার সাতটা বোন আছে, তোমার সাতটা বোনকে তোমার দেখাশোনা করতে হবে, আমি যুদ্ধের ময়দানে যাই, তুমি টেনশন করবো না, আমি শহীদ হয়ে গেলে শহীদ হয়ে যাব।
বাবা বলে, রে জাবের, বৃদ্ধ হয়ে গেলাম, আমি শহীদ হইলে কোনো সমস্যা নাই, তুমি তুমি আছো যুবক মানুষ, তোমার সাতটা বোন আছে, তোমার সাতটা বোনকে করতে হবে, আমি যুদ্ধের ময়দানে যাই, শহীদ হয়ে যাব।
জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাবা যুদ্ধের ময়দানে শহীদ হয়ে গেলেন।
জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাবা ময়দানে শহীদ হয়ে গেলেন।
জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে ইহুদিরা এসে বলে, জাবের, তোমার বাবা আমাদের কাছ থেকে অনেক ঋণ নিয়েছিল, তোমার বাবা বলেছিল খেজুর যখন পাকবে আমাদের ঋণ দিবে, কিন্তু খেজুর পাকলো, তুমি কেন আমাদের ঋণ দাও না, আমাদের ঋণ পরিশোধ করে ফেলো।
জাবের রাদিয়াল্লাহু তাআলা জাবের তোমার বাবা আমাদের কাছ থেকে ঋণ নিয়েছিল, তোমার বাবা বলেছিল খেজুর যখন পাকবে আমাদের ঋণ দিবে, কিন্তু খেজুর পাকলো কেন আমাদের ঋণ দাও, পরিশোধ করে ফেলো।
জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু টেনশনে পড়ে গেল, যেই পরিমাণে খেজুর হয়েছে কয়জন ইহুদিকে আমি ঋণ দিব, যেই পরিমাণে খেজুর হয়েছে কয়জনকে আমি ঋণ দিব।
জাবের রাদিয়াল্লাহু তাআলা টেনশনে পড়ে গেল, যেই পরিমাণে খেজুর হয়েছে কয়জনকে আমি ঋণ দিব, যেই পরিমাণে খেজুর হয়েছে কয়জনকে আমি ঋণ দিব।
এবার ইহুদিরা যে না পাবে সে হইসে বলে আমিও পাবো, যে পাবে এক মন সে কয় আমি পাবো দশ মন।
এবার যে না পাবে সে বলে আমিও পাবো, যে পাবে এক মণ সে আমি পাবো দশ মণ।
জাবের টেনশনে পড়ে গেল, আমার বাবা এত ঋণ করতে পারে না, কিন্তু বাবা তো মরিয়া গেল, কে করবে?
জাবের টেনশনে পড়ে গেল, আমার বাবা এত ঋণ করতে পারে না, বাবা তো মরিয়ে গেল, কি করবে?
দৌড়াইয়া গিয়া বলি, ইয়া রাসূলুল্লাহ, আমার আব্বা জান কিছু ঋণ করে গিয়েছিল মৃত্যুর পূর্বে, ইহুদিদেরকে বলেছিল খেজুর পাকলে ঋণ দিবে।
দৌড়াইয়া গিয়ে বলি, ইয়া রাসূলুল্লাহ, আমার আব্বা জান কিছু ঋণ করে গিয়েছিল মৃত্যুর পূর্বে, ইহুদিদেরকে বলেছিল খেজুর পাকলে ঋণ দিবে, ও নবী আমার যেই পরিমাণ খেজুর হয়েছে আর ইহুদিরা যেই পরিমাণ ঋণ পাওয়ার জন্য আসছে, আমি তো একজন দিতে পারবো না, এবং শত শত ইহুদি আছে, আমি কাকে দিব?
ও নবী, আমার যেই পরিমাণ খেজুর হয়েছে আর ইহুদিরা যেই পরিমাণ ঋণ পাওয়ার জন্য আসছে, আমি তো একজনকে ঋণ দিতে পারবো না, এবং শত শত ইহুদি আছে, আমি কাকে দিব? ও নবী, আমি তো বেয়াজ্জতি হয়ে যাব।
ও নবী
আমি টেনশনে পড়ে গেলাম। আল্লাহ নবী তখন বলল, রে জাবের, বাড়িতে যাও, গিয়ে খেজুরগুলো পারো, পারিয়া তোমার ঘরের সামনে টাল দিয়া স্তূপ আকারে রাখো, আমি আসবো। আর ইহুদিদেরকে বলবা সবাই যেন তাদের তাদের পাওনা খেজুর নেওয়ার জন্য আসে।
সবাই যেন তাদের জন্য আসে।
জাবের খেজুরগুলো পারিয়া ঘরের সামনে সুন্দর করিয়া স্তূপ আকারে রাখলেন।
খেজুরগুলো পারিয়া ঘরের সামনে আকারে রাখলেন।
আর সমস্ত ইহুদিদেরকে বললেন, তোমরা আসো, তোমাদের ঋণ তোমরা নিয়ে যাও।
আর সমস্ত ইহুদিদেরকে বললেন, তোমরা আসো, তোমাদের তোমরা নিয়ে যাও।
আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখনো আসতেছে না।
আল্লাহর হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখনো আসতেছে না।
ইহুদিরা বলে, জাবের, তুমি যে সবাইকে দাওয়াত দিলা, যে পরিমাণ খেজুর আছে কয়জনকে দিবা?
যাবে সবাইকে দাওয়াত দিলা, খেজুর আছে কয়জনকে দিবা?
একজনকে দিলেই তো শেষ হয়ে যাবে।
একজন শেষ হয়ে যাবে।
এমন ইহুদি আছে দশ মণ খেজুর পায়, সে একা নিলেই তো শেষ হয়ে যাবে।
এমন ইহুদি আছে দশ পায়, সে একা নিলেই তো শেষ হয়ে যাবে।
আমাদেরকে কেন দাওয়াত দিলা?
আমাদেরকে দাওয়াত দিলা।
সবাই হাসি তামাশা করতেছে, আনন্দ করতেছে, ফুর্তি করতেছে।
সবাই হাসি তামাশা করতেছে, আনন্দ করতেছে, করতেছে।
জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানি সারিয়া কাঁদতেছে।
চোখের পানি ছাড়িয়ে কাঁদতেছে।
এখনো পর্যন্ত আল্লাহ নবী কেন আসে না?
এখন নবী কেন আসে না?
হঠাৎ করে তাকাইয়ে দেখা যায় আল্লাহর পয়গম্বর হাঁটি হাঁটি পা পা করে আসতেছে।
হঠাৎ করে তাকাইয়ে দেখা যায় আল্লাহর পয়গম্বর হাঁটি হাঁটি পা করে আসতেছে।
আল্লাহ নবী আসার পরে তাকাইয়া দেখে ইহুদিরা হাসাহাসি করে, জাবের এই এই অল্প খেজুর কাকে দিয়া কাকে দিবে?
আল্লাহ নবী আসার পর তাকাইয়া দেখে ইহুদিরা হাসাহাসি করে, যাবে এই এই অল্প খেজুর কাকে দিবে?
না না দিতে পারবে না।
না না দিতে পারবে না।
আমার মুহাম্মদ নবীকে দাওয়াতও দিছে বেয়াজ্জতি করবার জন্য।
আমার মুহাম্মদ নবীকে দাওয়াতও দিছে বেয়াদবি করবার জন্য।
আল্লাহর পয়গম্বর কোনো কথায় কান দিলেন না।
আল্লাহর পয়গম্বর কান দিলেন না।
আল্লাহর পয়গম্বর একেবারে স্তূপের মধ্যে বসে গেলেন।
আল্লাহর পয়গম্বর একেবারে বসে গেলেন।
আল্লাহর পয়গম্বর স্তূপের মধ্যে বসিয়া বলে, জাবের, বলে ইয়া রাসূলুল্লাহ বলেন, বলে ইহুদিরা যে যত পরিমাণ খেজুর পায় সবাইকে দাও, কাউকে কম দিবা না।
আল্লাহর পয়গম্বর স্তূপের মধ্যে বসিয়া বলে, জাবের, বলে ইয়া রাসূলুল্লাহ বলেন, ইহুদিরা যে খেজুর পায় সবাইকে দাও, কাউকে কম দিবা না।
সবাইকে বলো যে যে পরিমাণ খেজুর পায় তারা যেন নিজের হাতে নিয়ে যায়, কেউ যেন কোনো কম নেয় না।
সবাইকে বলো যে যে পরিমাণ খেজুর হাতে নিয়ে যায়, কেউ যেন কোনো কম নেয় না।
যতক্ষণ নেওয়া দরকার ততক্ষণ পর্যন্ত নাও।
যতক্ষণ নেওয়া দরকার ততক্ষণ পর্যন্ত নাও।
শত শত ইহুদিরা পাগলের মতো খেজুর বস্তার মধ্যে ভরা শুরু করে দিল।
শত শত ইহুদিরা পাগলের মতো খেজুর বস্তার মধ্যে শুরু করে দিল।
যে যা পারতেছে তা নিতেছে, কেউ এক মণ, কেউ পাঁচ মণ, কেউ দশ মণ, কেউ বিশ মণ, কেউ চল্লিশ মণ, পঞ্চাশ মণ।
যে যা পারতেছে তা নিতেছে, কেউ এক মণ, কেউ পাঁচ মণ, কেউ দশ মণ, কেউ বিশ মণ, কেউ চল্লিশ মণ, পঞ্চাশ মণ।
সমস্ত ইহুদিরা যার যা নেওয়ার নিয়া সবাই ক্লান্ত পরিশ্রান্ত হয়ে গেল।
সমস্ত ইহুদিরা যার যা নেওয়ার নিয়া সবাই ক্লান্ত পরিশ্রান্ত হয়ে গেল।
আল্লাহর পয়গাম্বর দেখে এখন আর একটা ইহুদিও নাই।
আল্লাহর পয়গম্বর একটা ইহুদিও নাই।
আল্লাহর পয়গাম্বর বলে, জাবের এখন তারা কই?
আল্লাহর পয়গম্বর বলে, যাবের এখন তারা কই?
বলে সবার নেওয়া শেষ।
বলে সবার নেওয়া শেষ।
বলে সবাইকে জিজ্ঞাসা করো আর কেউ পাওনা আসো নাকি?
বলে সবাইকে জিজ্ঞাসা করো, পাওনা আছো নাকি?
জাবের বলল, তোমাদের আর কেউ পাওনা আসো নাকি?
জাবের বলল, তোমাদের
বলে না, আর পাওনা নাই, আমরা যা পাইতাম তা নিয়ে গেছি।
পাওনা নাই, আমরা যা তা নিয়ে গেছি।
জাবের বলে, আল্লাহর কসম করে বলি, আল্লাহর নবী যে স্তূপের উপরে বসেছে, প্রথমে যেই পরিমাণ খেজুর ছিল সবাইকে দেওয়ার পরে সেই পরিমাণ খেজুর এখনো পর্যন্ত রয়ে গেছে।
জাবের বলে, আল্লাহর কসম করে বলি, আল্লাহ নবী যে বসেছে, প্রথমে যেই পরিমাণ খেজুর ছিল দেওয়ার পরে সেই পরিমাণ খেজুর এখনো পর্যন্ত রয়ে গেছে।
যে পরিমাণ খেজুর আল্লাহর নবী প্রথমে স্তূপের মধ্যে বসলেন, দেওয়া শুরু করলাম, শত শত ইহুদি খেজুর নিল, মনের মন খেজুর নিল, নেওয়ার পরেও শেষমেশ আমি দেখলাম সেই পরিমাণ খেজুর রয়ে গেছে।
যে পরিমাণ খেজুর আল্লাহ নবী প্রথমে স্তূপের মধ্যে বসলেন, দেওয়া শুরু করলাম, শত শত ইহুদি খেজুর নিল, মনের মন খেজুর নিল, নেওয়ার পরও শেষমেশ আমি দেখলাম সেই পরিমাণ খেজুর রয়ে গেছে।
সুবহানাল্লাহ।
একেই বলে বরকতি নবী, রহমতি নবী, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে ব্যক্তি নবীর আদর্শে আদর্শিত হবে, নবীজির সুন্নাতগুলো পরিপূর্ণ মানবে, আল্লাহর কসম করে বলি ওই ব্যক্তির ঘরে আল্লাহ বারাকা দান করবেন, ওই ব্যক্তির উপর আল্লাহ বারাকা দান করবেন।
আদর্শিত হবে, নবীজির পূর্ণ মানবে, আল্লাহর কসম করে বলি আল্লাহ বারাকা দান করবেন, ওই ব্যক্তি দান করবেন, আসমানি বালা আসমানি বালা থেকে আল্লাহ তাআলা অবশ্যই তাকে হেফাজত করবে।
আসমানি বালা জমিনি বালা মুসিবত থেকে আল্লাহ তাআলা অবশ্যই তাকে হেফাজত করবে। একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাবুকের যুদ্ধে যাইতেছিলেন, তিরিশ হাজার সাহাবীর সাথে, তিরিশ হাজার সাহাবী, একজন নয় দুইজন নয়, তিরিশ হাজার সাহাবী, বিশাল বড় বাহিনী।
একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধে যাইতেছিলেন, তিরিশ হাজার সাহাবীর সাথে, তিরিশ হাজার সাহাবী, একজন নয় দুইজন নয়, তিরিশ হাজার সাহাবী, বিশাল বড় বাহিনী।
আল্লাহ নবী যাইতেছেন তাবুক মদিনাতুল মুনাওয়ারা থেকে সাতশত কিলোমিটার দূরে।
আল্লাহ নবী যাইতেছেন থেকে সাতশত কিলোমিটার দূরে।
আল্লাহ নবী যেতে যেতে রাস্তার মধ্যে পানি শেষ হয়ে গেল, খাদ্য শেষ হয়ে গেল।
আল্লাহ নবী যেতে যেতে রাস্তার মধ্যে শেষ হয়ে গেল, খাদ্য শেষ হয়ে গেল।
সাহাবায়ে কেরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, আমাদের পানি শেষ হয়ে গেল, আমরা ওটকে কেমনে পানি পান করাবো?
সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, শেষ হয়ে গেল, আমরা উটকে কেমনে পানি পান করাবো?
ও রহমাতুল্লিল আলামিন, ঘোড়াকে কেমনে পানি পান করাবো?
ও রহমাতুল লিল আলামিন, ঘোড়াকে কেমনে পানি পান করাবো?
আমরা নিজেরা কোত্থেকে পানি পান করব, কেমনে ওযু করব, কেমনে গোসল করব?
আমরা নিজেরা পানি পান করব, কেমনে ওযু করব, কেমনে গোসল করব?
দেখেন কেমন বরকতি নবী।
দেখেন কেমন বরকতি নবী।
আল্লাহর পয়গম্বর বললেন, দেখো তো আশেপাশে কাউকে দেখা যায় কিনা।
আল্লাহর পয়গম্বর কাউকে দেখা যায় কিনা?
সাহাবায়ে কেরাম হাঁটতে হাঁটতে দেখে একটা মহিলা কোত্থেকে যেন কষ্ট করিয়া এক কলস ভর্তি পানি নিয়ে যায়।
সাহাবায়ে কেরাম হাঁটতে হাঁটতে দেখে একটা মহিলা থেকে কষ্ট করিয়া এক কলস পানি নিয়ে যায়।
সাহাবায়ে কেরাম বললেন, মা, রহমাতুল্লিল আলামিন বিশ্বনবী তোমাকে ডাকে।
সাহাবায়ে কেরাম বললেন, মা, রহমাতুল লিল আলামিন তোমাকে ডাকে।
বলে, রহমাতুল্লিল আলামিন আবার কে? বলে, আমাদের নবী।
আবার কে? বলে আমাদের নবী।
বলে, না, আমি সেখানে যাব না।
বলে না, আমি সেখানে যাব না।
মহিলার ভয়, আমি কষ্ট করিয়া এমনিতেই এক
মহিলার ভয়, কষ্ট করিয়া এমনিতেই এক।